দেখুন আম সত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। আর এই আম সত্ত্বটা দেখেন প্লেট থেকে কত সহজেই উঠে চলে আসছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে আমসত্ত্বটা, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বাড়িতে যদি খুবই অল্প খরচে এই আম সত্ত্ব তৈরি করা যায়, তাহলে বাজার থেকে আর কেনার দরকার কি? বাড়িতেই আম সত্ত্ব বানিয়ে বছর ভরে আমরা সংরক্ষণ করতে পারবো। আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগত। তো চলুন কিভাবে পারফেক্টলি এই আমসত্ত্বটা বানানো যায় সেটা দেখে নিই। তো প্রথমেই আমসত্ত্ব বানানোর জন্য আমি এই যে বড় বড় তিনটা আম, অর্থাৎ 1.5 কেজি আম নিয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলো খোসা ছাড়িয়ে নেব। এই যে একটা বটির সাহায্যে এভাবে খোসা ছাড়িয়ে নেব। এভাবে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। তো এখনই সময় আম সত্ত্ব বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা। আর এই আম সত্ত্বটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ। বাচ্চারা দেখবেন যে আম সত্ত্বটা কিন্তু খুবই খায়। তো এত অল্প খরচে আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কত সহজেই দেখেন এই আম সত্ত্বটা বাড়িতে তৈরি করা যায়। তো এখন আমটা ছোলা হয়ে গেছে, আমি মাঝখান থেকে কেটে নেব। আর এরকম আম দিয়ে কিন্তু এই আম সত্ত্বটা ভালো হবে। দেখেন পিয়েটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, আর এই আমটাও কিন্তু আঠি বাঁধা বাঁধা হয়ে গেছে। এই যে দেখেন এখন আমি বিচিটা ফেলে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই আম সত্ত্বটা এরকম একটু বতনে আম দিয়ে করলে কিন্তু অনেক দিন পর্যন্ত রাখা যায়। একইভাবে আমি সব আমগুলো কেটে নেব। এই যে দেখুন এখন সব আমগুলো কাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি সব আমগুলো একইভাবে কেটে নিয়েছি। এখন চুলোয় চলে যাব। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে অল্প করে পানি দিয়ে দেবো আমটা সেদ্ধ করার জন্য। এখানে কিন্তু খুব পানি অ্যাড করা যাবে না, কারণ এই পানিটা আমি ফেলবো না, এই পানিটা দিয়ে আমি আম সত্ত্বটা তৈরি করে নেব। এই জন্য খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প পানি দিয়েই আমটা সেদ্ধ করে নিতে হবে, যাতে আমটা জাস্ট সেদ্ধ হয়। পানি দিয়ে পানিটা হালকা একটু গরম হলেই আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে পানির সাথে এভাবে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে কুক করব, যতক্ষণ না আমটা ভালো করে সেদ্ধ হয় ততক্ষণ এভাবে কুক করে নেব। এই যে দেখেন আমার আমগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমগুলো কত ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে নেব।
চুলো থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এই যে একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে ভালো করে ঘুটে দেব। এভাবে ভালো করে ঘুটে দিতে হবে, যতটা পারেন এভাবে ভালো করে ঘুটে দিতে হবে। এখন এই আমটা ছেঁকে নেব। এর জন্য একটা বাটির উপরে ছাঁকনি দিয়ে দিয়েছি। এখন এই ছাঁকনির উপরে আমের পুরটা দিয়ে দেব। আমের পুরটা দিয়ে এভাবে অল্প অল্প করে দেব আর চামচ দিয়ে এভাবে ছেঁকে নেব। এভাবে ভালো করে আমের পুরটা ছেঁকে নিতে হবে। আমের ভিতরে শক্ত অংশ কিংবা কোনো লাঞ্চ থাকতে পারে, সেই জন্য এই আমের পুরটা ভালো করে এভাবে সেকে শক্ত অংশটা ফেলে দিতে হবে। এই যে দেখুন আমের ভিতরে কতখানি শক্ত অংশ রয়েছে। এখন এই শক্ত অংশটা ফেলে দেব। আর এই যে দেখেন আমের পুরটা কতখানি আমের পুর হয়েছে। আর আমের পুরটা দেখেন কতটা ঘন হয়েছে, কত সুন্দর হয়েছে। এখন আবারও চুলোয় চলে যাব। প্রথমে আমি ক্যারামেল করে নেব। এর জন্য চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে এই যে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দেব। আর দেব 2-3 চামচ পানি। পানি দিয়ে এভাবে কুক করতে হবে। এই সময়টা কিন্তু ক্যারামেল করতে গেলে এই সময়টা কিন্তু মোটেও নাড়াচাড়া করা যাবে না। কুক করতে করতে এক সময় দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে আসছে, তখনই অনবরত নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এখন এই যে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন এখনই ক্যারামেল তৈরি হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে। এই যে এই টাইমটা এসে কিন্তু এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। আর ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আম সত্ত্বটা খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য এই সময়টা এসে অনবরত এভাবে ক্যারামেলটা নাড়াচাড়া করতে হবে। এই যে দেখুন অনবরত নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আর এখন এই পর্যায়ে এসে কিন্তু আমি আর ক্যারামেলটা জাল দেব না, কারণ ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। এর থেকে বেশি রং করতে গেলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। এই জন্য এই পর্যায়ে এসে আমি আমের সেই পিউরিটা দিয়ে দেব। এই যে এভাবে আমের পিউরিটা দেব আর নাড়াচাড়া করব। এই যে দেখতেই পাচ্ছেন আমের পিউরিটা দিয়ে এভাবে ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে দিতে হবে। এই সময়টা অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে।
এভাবে নাড়াচাড়া করতে হবে। আর চুলোটা কিন্তু অবশ্যই এই সময়টা মিডিয়াম আঁচে দিতে হবে। চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে ক্যারামেল আর আমের পিউরিটা এভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে আমের পিউরিটা ক্যারামেলের সাথে ভালোভাবে মিশে যায়। এই পর্যায়ে এসে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, মানে আধা চামচ লবণ দিয়ে দেব। কোনো মিষ্টি জিনিসে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। আর দেব 1 চামচ মরিচের গুঁড়ো, কারণ আমি এই আম সত্ত্বটা টক ঝাল মিষ্টি করে তৈরি করব, এই জন্য আমি এখানে মরিচের গুঁড়ো 1 চামচ দিয়ে দেব। এখন লবণ আর মরিচের গুঁড়ো দিয়েও এভাবে ভালো করে মিশাই নেব। আমের পিউরিটের সাথে এভাবে ভালো করে মিশাই নিতে হবে। আর এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচে থেকে ধরে না যায়। আর নিচে থেকে যদি ধরে যায় খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য অনবরত এই সময়টা অনবরত নাড়াচাড়া করতে হবে। আর চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিতে হবে। এই যে এভাবে কুক করতে করতে হাতায় পুরটা নিয়ে যখন এভাবে উঁচু করবেন, দেখবেন যে অর্ধেক পুর পড়ে গেছে নিচে আর অর্ধেক পুর কিন্তু হাতায় এভাবে লেগে আছে। এই যে যখনই দেখবেন যে হাতায় অর্ধেক লেগে আছে আর অর্ধেক নিচেই পড়ে গেছে, তখনই ভাববেন যে এই পুরটা রেডি হয়ে গেছে। এই যে দেখেন আমার পিউরিটা রেডি হয়ে গেছে। এখন আর কুক করার দরকার নেই, চুলো থেকে নামিয়ে নেব। এখন আমি এটা ঢালার জন্য একটা বল নিয়ে নিয়েছি। এখন এই বলের উপরে অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। তেল দিয়ে এভাবে একটা ব্রাশের সাহায্যে সমস্ত জায়গা ব্রাশ করে দেব। এভাবে ভালো করে ব্রাশ করে দিতে হবে। এখন আমের পিউরিটা এভাবে ঢেলে দেব। আর এই আমটা কিন্তু আমি রোদে দেব না, এই আমটা আমি ঘরের ফ্যানের নিচেই আর রান্নার পরে চুলোর নিচেই দিয়ে আমটা শুকাই নেব। এখন পিউরিটা ঢালা হয়ে গেছে। এভাবে একটু ঝাঁকায় দেই, তাহলে এই পিউরিটা সমস্ত জায়গায় একইভাবে ছড়িয়ে যাবে। এই যে দেখেন সমস্ত পাশটা একইভাবে ছড়িয়ে গেছে। এখন আমি এই আমটা বাতাসে রেখে দেব। তো এখন এই যে 2 দিন 2 রাত পর ফিরে এসেছে। এই যে দেখেন আমার আম সত্ত্বটা কিন্তু একবারে রেডি হয়ে গেছে। দেখেন আম সত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। আমার এই আম সত্ত্বটা কিন্তু 2 দিন 2 রাত আমি এভাবে ফ্যানের নিচে দিয়ে রেখেছি, এটাই কিন্তু আমার আম সত্ত্বটা শুকিয়ে গেছে।
আর এই যে আম সত্ত্বটা এখন কেটে কেটে আপনাদের দেখাচ্ছি। এই যে আম সত্ত্বটা দেখেন কতটা সুন্দর হয়েছে, আর এই যে দেখেন কালারটাও কতটা সুন্দর হয়েছে। আর এই আমসত্ত্বটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে।